আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সাথে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের দুই বেডরুমের ফ্ল্যাট বিক্রয় হবে চাঁন মিয়া হাউজিং, মোহাম্মদপুর, Dhaka য়। ফ্ল্যাটে ঢুকি ড্রয়িং রুম, এ হচ্ছে ড্রয়িং রুম। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে এক হাজার পঞ্চাশ square feet, including flat size and common space size. এই বিল্ডিংয়ের টোটাল হাইট হচ্ছে জি প্লাস ফিফথ ফ্লোর। এই ফ্ল্যাটটি বিক্রি হবে ফার্স্ট ফ্লোরে। এ হচ্ছে ভয়েড। ছয়তলা বিল্ডিংয়ের দুই তলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। করিডোর দিয়ে ঢুকি হচ্ছে লেফট সাইডে হচ্ছে সেকেন্ড Bedroom, এ হচ্ছে সেকেন্ড Bedroom. সেকেন্ড বেডরুমের জানালাটিও ভয়েটের মধ্যে পড়েছে, ভয়েট থেকে বাতাস আসে। এ হচ্ছে dining space, dining room. Drawing room এবং ডাইনিং রুম Separate আছে। এ হচ্ছে বেসিং, কমন ওয়াশরুম। চাইলে সেকেন্ড বেডরুমের সাথে কমন ওয়াশরুমটি অ্যাটাচ করা যাবে। এ হচ্ছে কিচেন, রান্নাঘর। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কিচেন। কিচেনে তিতাস গ্যাসের সংযোগ আছে। কিচেনে লাইট নাই, এই জন্য অন্ধকার দেখাচ্ছে। এ হচ্ছে কিচেনের ছবি, রান্নাঘরের ছবি। কিচেনে সরকারি বৈধ তিতাস গ্যাসের সংযোগ আছে। Master bedroom. এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার দশ সালে। ডেভেলপ করেছে Azmiri properties developer limited. Master বেডরুমের সাথে এ হচ্ছে আলমারি ক্যাবিনেট। মাস্টার বেডরুমটি যথেষ্ট পরিমাণ বড় আছে। কিং সাইজের বেড রাখার পরে এক্সট্রা ফার্নিচার রাখা যাবে। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom.
বাথরুমে গিজার লাইন আছে। এই ফ্ল্যাট ভাড়া দিলে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। এই হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি, অনেক বড় বেলকনি। এই ফ্ল্যাটের সাথে একটি বেলকনি রাখা হয়েছে। দুইটা বেডরুম, দুইটা বাথরুম, একটি বেলকনি। মাস্টার বেডরুমটি রোড সাইড পড়েছে, সামনে হচ্ছে রাস্তা। এই বিল্ডিংয়ের ফেসিং হচ্ছে নর্থ ফেসিং এবং সাউথ ফেসিং। বিল্ডিংয়ের দুই পাশেই রাস্তা। এই ফ্ল্যাটটি নর্থ সাইডে পড়েছে, সামনে হচ্ছে রাস্তা, পঁচিশ ফিটের রাস্তা। বেলকনিটি যথেষ্ট পরিমাণ বড় আছে। উত্তরমুখী flat, dining space, drawing room. এ হচ্ছে ফ্ল্যাটের সামনের কমন স্পেস, লিফট, সিঁড়ি এবং লবি। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে ছয়টা করে ইউনিট, বারো কাঠা জমির উপরে ছয় ইউনিট করা হয়েছে। টোটাল দুইটা লিফট, দুইটা সিঁড়ি। এ হচ্ছে একটি লিফট, এ হচ্ছে সেকেন্ড লিফট এবং লবির দুই পাশে দুইটি সিঁড়ি আছে। এ হচ্ছে একটি সিঁড়ি, অপোজিটে হচ্ছে আরও একটি সিঁড়ি আছে। এ হচ্ছে বিল্ডিংয়ের রুফটপ, ছাদ। বিল্ডিংয়ের ছাদ সবার জন্য উন্মুক্ত। এখানে যে যার মতো বাগান করতে পারবে এবং কাপড় ড্রাই করতে পারবে। এ হচ্ছে ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোর পার্কিং স্পেস। এই ফ্ল্যাটের সাথে কোনো গাড়ি পার্কিং নেই, কিন্তু চাইলে একটি বাইক পার্কিং করা যাবে। বিল্ডিংয়ের দুইটি লিফট সবসময় চালু থাকে, একটি বন্ধ হলে আরেকটি চালু করা হয় এবং Generator, Substation সব কিছু ওকে আছে। চব্বিশ ঘন্টায় সিকিউরিটি গার্ড। এই বিল্ডিংয়ের লোকেশন হচ্ছে চানমিয়া হাউজিং বা Chand Housing, Mohammadpur, Dhaka. Mohammadpur বাস স্ট্যান্ডের থেকে এই ফ্ল্যাটে আসতে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিটের। এই ফ্ল্যাটের অন্যান্য বিবরণ, দাম ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।